হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। পবিত্র জুম্মার দিনে সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক। আজ এই জুম্মার দিনে আমাদের কাছে ব্র্যান্ড নিউ কন্ডিশন একটি ল্যাপটপ চলে আসে। ল্যাপটপটির মডেল হচ্ছে Lenovo Thinkpad X1 Carbon। কার্বনের বডির জেন হয়ে থাকে, আমরা অনেকেই যারা জানি বডির জেন আলাদা আলাদা হয়ে থাকে, 6 gen, 7 gen, 8 gen। তো এই ল্যাপটপটির বডিটা হচ্ছে 8 জেন অ্যান্ড ইন্টেল প্রসেসর পেয়ে যাচ্ছে ইন্টেল Core i7 এর 10 জেনারেশন। র্যামটা হচ্ছে DDR4 এর 16 জিবি র্যাম রয়েছে। এসএসডি হচ্ছে NVMe 512 GB SSD Samsung ব্র্যান্ডের। অ্যান্ড এই ল্যাপটপটিতে শেয়ার গ্রাফিক্স পেয়ে যাচ্ছে আমরা 8 জিবি। এই ল্যাপটপটির ডিসপ্লে আমরা পেয়ে যাচ্ছি touch screen display, full HD display, 14 inch display, narrow বেজেলের। আমরা কিবোর্ডটা পেয়ে যাচ্ছি ব্যাকলাইট কিবোর্ড, কিবোর্ডটা অনেকটাই স্ট্রং এই ল্যাপটপটিতে। অ্যান্ড স্পিকার পেয়ে যাচ্ছি ডলবি স্পিকার। বডিটা 8 জেনারেশন হওয়ার কারণে আমরা এই ল্যাপটপটিতে ডলবি স্পিকার পেয়ে যাচ্ছি, মোট চারটা স্পিকার পেয়ে যাচ্ছি। উপরে দুইটা স্পিকার রয়েছে, নিচে দুইটা স্পিকার রয়েছে। এই ল্যাপটপটিতে আমরা চার্জিং ব্যাকআপ কতক্ষণ পাবো? এই ল্যাপটপটিতে চার্জিং ব্যাকআপ আমরা 4 থেকে 5 ঘন্টা অনায়াসে পেয়ে যাব। ল্যাপটপটি অনেকটা স্লিম একটি ল্যাপটপ। এই ল্যাপটপ দিয়ে যারা আমরা ক্যারি করবো, ক্যারির জন্য বেস্ট একটি ল্যাপটপ হবে। এই ল্যাপটপটি 1 কেজির আরো কম হবে। এন্ড ল্যাপটপটি যদি ভিডিওতে দেখেন তাহলে বুঝতে পারবেন এতটাই স্লিম একটি ল্যাপটপ। এই ল্যাপটপটিতে পোর্ট ফ্যাসিলিটিস কি কি থাকছে, এখানে ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছি, পাওয়ার বাটন সাথে রয়েছে। অপর সাইডে যদি আমি দেখি, অপর সাইডে হেডফোন পোর্ট রয়েছে, HDMI port রয়েছে, ইউএসবি পোর্ট রয়েছে, থান্ডারবোল্টের জন্য টাইপ সি দুইটা পোর্ট রয়েছে এন্ড চার্জিং পোর্টের জন্য টাইপ সি পোর্ট রয়েছে। ল্যাপটপটির ডিসপ্লেটা রেজুলেশনটা অনেকটা হাই, আমাদের দেখলে মনে হবে 2K+ resolution, আসলে 2K না, ফুল এইচডি ডিসপ্লে। এই ল্যাপটপটি দিয়ে আমরা প্রফেশনাল লেভেলে যে ভিডিও এডিটিং এর কাজ আছে, ওই ভিডিও এডিটিং এর কাজ এই ল্যাপটপ দিয়ে করতে পারবো। এই ল্যাপটপটি দিয়ে আমরা ডিজিটাল মার্কেটিং এর কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ধরতে গেলে আউটসোর্সিং এর যত ধরনের অনলাইনে কাজ আছে সব ধরনের কাজ স্মুথ ভাবে আমরা এই ল্যাপটপটি দিয়ে করতে পারবো। এই ল্যাপটপটি আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশন হবে এন্ড কোয়ান্টিটি এভেলেবেল হবে। এই ল্যাপটপটি আমরা প্রাইস দিচ্ছি মাত্র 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 48,000 টাকা। 48,000 টাকার ভিতরে আপনি slim X1 carbon body 8 gen 10 generation, তা আবার Core i7 এর একটি ল্যাপটপ পেয়ে যান। এই ল্যাপটপটি পারচেজ করতে হলে আপনাদের আসতে হবে New Elephant Road, Multiplan Centre, level 9, shop number হচ্ছে 938, JM computer fair. আমাদের আরো একটি ব্রাঞ্চ রয়েছে, সেটি হচ্ছে New Elephant Road, Subhash Market, ICT ভবন, শপ নাম্বার হচ্ছে 13-14, JM computer fair. আমরা ল্যাপটপটি 64 জেলায় কুরিয়ার করে থাকি। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপটি নিতে পারবেন। আমরা ল্যাপটপটির সাথে দিচ্ছি অরিজিনাল একটি চার্জার, অথেন্টিক অরিজিনাল একটি চার্জার ল্যাপটপের সাথে পেয়ে যান।
তো অথেন্টিক ডিভাইসটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এন্ড সুস্থ আছে কিনা সম্পূর্ণ কিউসি করার দায়িত্ব আমাদের, সম্পূর্ণটা কিউসি আমরা আপনাকে করে দিব। ল্যাপটপ নিয়ে নিশ্চিত থাকতে পারেন আমাদের JM computer fair থেকে। Brand new condition light weight একটি ল্যাপটপ নিতে হলে এখনই আমাদের শপে চলে আসুন। তো আমাদের শপে এই ল্যাপটপটি কোয়ান্টিটি রয়েছে। যারা ওপেন বক্স ক্যাটাগরি ল্যাপটপ চান, ওপেন বক্স ক্যাটাগরি হবে, ব্র্যান্ড New condition laptop চান, ব্র্যান্ড New condition laptop আমাদের কাছে পেয়ে যাবেন। ল্যাপটপটির জন্য আমাদের অফার প্রাইস চলছে। আগে এই ল্যাপটপটি আমরা প্রাইস দিচ্ছি 55 থেকে 52,000 টাকা, এখন এই ল্যাপটপটির প্রাইস চলে আসে প্রায় 48,000 টাকার ভিতরে। তো এই ল্যাপটপটি নিতে হলে এখনই আমাদের শপে চলে আসুন। তো আজ অনেক কথা হয়ে গেল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।